ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে খুব কম সময়ে একটি চমৎকার ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা অতীতে অনেক সিম কিনেছেন কিন্তু নাম্বারগুলো সম্পর্কে আপনার কোনো ধারণাও নেই বা আপনার নামে কতগুলো সিম আছে জানেন না, তাদের জন্য আপনারা খুব সহজেই আপনার মাই জিপি অ্যাপ ব্যবহার করে সকল সিম যতগুলো আছে সবগুলো দেখে নিতে পারবেন খুব সহজেই। প্রথমে আপনার মাই জিপি অ্যাপে চলে যাবেন। মাই জিপি অ্যাপে যেতে যেতে বলি, আপনি প্রথমেই আপনার আইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা মুখস্থ করে নেবেন, কারণ এনআইডি বা স্মার্ট কার্ডও কোনো সমস্যা নেই। তারপরে এই অবস্থায় চলে আসলে পরে আপনি নিচের দিকে খেয়াল করবেন, সার্ভিস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। সার্ভিস নামক এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করবেন, দেখবেন ওন সিম একটা কথা আছে, সেখানে চলে যাবেন। এই যে সিমস you on on এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আইডি লাস্টে চারটা সংখ্যা চাচ্ছে। আপনার আইডি কার্ডে যেটা বলেছিলাম সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আর অবশ্যই মাই জিপি অ্যাপসটা আপনার নামে যে সিমটি আছে সেই সিম দিয়ে লগ ইন থাকতে হবে। তারপরে কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে আমার যতগুলো নাম্বার আছে সবগুলো নাম্বার এখানে দেখিয়ে দিচ্ছে। আমি অলরেডি গ্রামীণ বাংলালিংক মিলিয়ে প্রায় তেরোটা নাম্বারের মালিক এবং তেরোটা নাম্বারে আমার নামে অ্যাক্টিভ আছে তাই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটি সুবিধা হচ্ছে আপনি মাই জিপি অ্যাপস অ্যাপসের মাধ্যমে আপনি গ্রামীণ রবি এয়ারটেলও দেখে নিতে পারবেন যদি থাকে। সাথে সাথে আপনাকে আরেকটা এস এম এস দিয়েও জানিয়ে দেবে আপনার নামে কয়টা সিম আছে। এটা হচ্ছে আরেকটা সুবিধা। মনে করেন আপনি মাই জিপি অ্যাপসটা ইউজ করেন এই সেটে, আর সিমটা আছে আরেকটা সেটে, ওই সেটও আপনি পেয়ে যাবেন সেই এস এম এসটা। এই চোদ্দোটা বা তেরোটা নাম্বারের এই সেম এস এম এসটা আপনার কাছে চলে আসবে। তো ভিউয়ার্স, এটা দেখে নেওয়ার পরে আপনি খুব সহজেই অনুমান করে নিতে পারবেন আপনার কোন সিমটি লাগবে কোন সিমটি লাগবে না, বন্ধ করে দিতে পারবেন যেগুলো প্রয়োজন নেই কাস্টমার কেয়ারে গিয়ে, অথবা আপনার এই নাম্বার থেকেই এই অ্যাপস দিয়েই আপনি সিম বন্ধ করতে পারবেন। আরেকটা ভিডিও আছে আমার এখানে, আপনি খুঁজে বের করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।